বসিরহাটে এবার সর্বপ্রথম ওয়াটার পার্ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই হাঁসফাঁস গরমে একটু স্বস্তি পেতে এমন সপরিবারে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনকে নিয়ে ভালো সময় কাটাতে পারবেন বসিরহাটের নিমদারিয়া ওয়াটার পার্কে। বসিরহাট সহ তৎসহ এলাকায় সেভাবে ওয়াটার পার্কের দেখা মেলে না, এজন্য যেতে হয় কলকাতা শহর লাগোয়া বিভিন্ন জায়গায়। তবে বসিরহাটের নিমদারিয়া শঙ্করপুরে গ্রাম্য পরিবেশের পাশাপাশি গড়ে উঠেছে ওয়াটার পার্ক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট ও টাকি দুই শহরের মাঝেই গ্রাম্য পরিবেশে গড়ে উঠল সবুজ অবয়বের বুক চিরে গড়ে ওঠা এক চিলতে নির্জন শান্ত মনোরম উদ্যান শঙ্করপুর গ্রাম বাংলা ওয়াটার পার্ক। গ্রাম্য এলাকায় এই উদ্যানকে কেন্দ্র করে এলাকার বহু মানুষ নির্জন মনোরম পরিবেশে সময় কাটান। কেউ বা বন্ধু বান্ধব, কেউ বা পরিজনদের নিয়ে ঘুরতে আসেন। চাইলে কয়েকদিন কাটাতে পারেন। উদ্যানেই মিলবে মাটির সোদা গন্ধের কটেজ। এই উদ্যানে গ্রাম্য পরিবেশের পাশাপাশি ওয়াটার পার্কে জলের মধ্যে মনের আনন্দে নাচ গান করুন। সেখানে পোশাক এবং লকারে রাখার সুবিধাও রয়েছে। এই সময় পরিবার পরিজন নিয়ে একটু ঘুরতে আসতে পারলে সবারই ভালো লাগে। সব বয়সের মানুষ, শিশু থেকে তরুণ বা যুবক, ছেলে বা মেয়ে, পরিবারের সবাই মিলে আনন্দ উপভোগ করা যাবে এই পার্কে। ট্রেন যোগাযোগে এই গন্তব্যে যেতে গেলে শিয়ালদহ হাসনাবাদ লোকাল ধরে নিমদারিয়া স্টেশন থেকে টোটো ধরে মাত্র পাঁচ থেকে সাত মিনিটে পৌঁছে যাবেন এই স্পটে। মনোরম দৃশ্য দেখার জন্য আপনাকে আসতেই হবে এই ওয়াটার পার্কে। এখানে থাকা ও খাবার সুবন্দোবস্ত আছে। যদিও এখনও কাজ সম্পন্ন হয়নি, তবুও বসিরহাটের মধ্যে এই প্রথম ওয়াটার পার্কে ঘুরতে আসলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তাই বলবো, আজই আসুন এই গ্রাম বাংলা ওয়াটার পার্কে।
ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এই বসিরহাট মহকুমার মধ্যে আর কোথাও কি এরকম আছে?
না, এরকম কোথাও নেই।
তোমরা কতটা আনন্দ কতটা আনন্দ উপভোগ
হ্যাঁ, ভীষণ ভীষণ আনন্দ করছি, ভালো লাগছে।
ভালো লাগছে?
কাটাটি এখানে ওয়াটার পার্ক নতুন হয়েছে, তাই ঘুরতে এসেছি। এইদিকে তো এর মধ্যে বসিরহাটের মধ্যে নেই, তাই এখানে প্রথম হয়েছে, তাই জন্য ঘুরতে এসেছি। আর সেই বিরা আছে অনেক দূরে, ওই জন্য ওখানে যাওয়া প্রবলেম বা আমাদের ছোটো যাতে প্রবলেম, ওই জন্য আমরা এখানে এসেছি। গরমের জন্য সব দিক থেকে ঠিক আছে এখানে, গরমের দিক থেকে এখানে। আর এখানে দুটো রাইড আছে, তা মোটামুটি এতে ভালোই ইয়ে হয়। হ্যাঁ, পার্ক এসে বাইরে ভালো, মোটামুটি ভালোই পার্ক আছে। লোকজন প্রথম তো মোটামুটি যা আগে মানে প্রথম প্রথম যা লোক আসে তার ডবল আসে, আরও আসবে। হ্যাঁ, নতুন, এর মধ্যেই নতুন এটা। এ না, এর মধ্যে আর কোনো জায়গায় নেই এর ওয়াটার পার্ক। ভালো, খুব ভালো। আমরা হরিহরপুর কাটা থেকে এসেছি, কাটাটি থেকে।
বলছি যে মানে গ্রাম অঞ্চলে এটা সুবিধা মোটমাট কলকাতা ছাড়া নেই। এখানে আমাদের এটা আমাদের যে অনার করেছে উনি দেখেছে মানে গ্রাম অঞ্চলের যে লোকজন কলকাতায় সবাই যেতে পারে না, সবাই সব কিছু আনন্দ উপভোগ করতে পারে না, টাকা পয়সার জন্যে করতে পারে না। গ্রাম অঞ্চল মানে খুব মানে গরিব মানুষের এরিয়া। সেটা উনি তুলে ধরতে চেয়েছেন যে শহরে ঠিক এইরকম আছে, শহরের লোক আসবেন, এসে ওনারা ঠান্ডা পরিবেশ নিরিবিলি থাকবে, খোলা হাওয়া থাকবে, ওর সেই সঙ্গে ওয়াটার পার্ক। এটা তো গ্রামের লোক জানেই না, গ্রামের লোকও এটা উপভোগ করছে, শহরের লোকও উপভোগ করছে। শহরের লোক আসছে কি ঠান্ডা মনোরম দৃশ্য নিরিবিলি আসছে, এটা গ্রামের লোক কোনো দিন দেখেনি, এটাও দেখছে। আর একসঙ্গে দুই রকম। এখানে আছে আপনাদের যারা বাইরে থেকে আসবে রুম আছে আমাদের, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা বললে আগে থেকে আমাদের বুক করতে হবে, আগে থেকে যেটা বুক করবে আমরা সেটাকে মানে দিতে পারবো। আমার নাম দেবকুমার মণ্ডল। ওই আমাদের যে এভাবে আসতে গেলে আপনি শিয়ালদা স্টেশন আসলেন, আসে এসে ওখান থেকে হাসনাবাদ লোকাল ধরলেন, হাসনাবাদ লোকাল বসিরহাট পার করে টাকির আগে নিমদারিয়া স্টেশন, নিমদারিয়া স্টেশনে নামবেন, নেবে আপনি যে কোনো টোটোওয়ালাকে বলবেন গ্রাম গ্রাম বাংলা রিসর্ট যাবো, উনি আপনাকে এখানে দিয়ে যাবেন।
খুব সুন্দর মনোরম জায়গা, ঠান্ডা পরিবেশ। এখানে এখানে আমরা ওয়াটার পার্ক আছে, স্লিপে আছে, এখানে সুন্দর জায়গা, ঠান্ডা পরিবেশে আছে।
আর কি আমার শান্ত গ্রাম বাংলার পরিবেশ।
গ্রাম বাংলা আমাদের গ্রামে যেরকম হয় পরিবেশ, সেরকম ঠিক সেরকম পরিবেশ।
আর কটেজের ভিতরে কেমন দেখেছেন?
কটেজের ভিতরে খুব সুন্দর ডেকোরেশন করা আছে, আপনারা আসবেন, দেখবেন, সুন্দর ভালো লাগবে।
আপনার নাম?
বিষ্ণু মণ্ডল।